আলাইকুম আমি আমার গ্রামের বাড়িতে আচ্ছা প্রায় তিন চার দিন যাবত একটা আমার একটা কাজ হচ্ছে জায়গা এখানে ফ্যামিলিগত জায়গা সম্পত্তি নিয়ে একটু হচ্ছে যাই হোক আমি সালমান শাহ এটা ফেসবুকে ঢুকলেই সালমান শাহ মৃত্যু হ্যাঁ অনেক ভিডিও অনেক কিছু দেখতে পাই তা আমার একটা প্রশ্ন জাগে সালমান আমার খুব পছন্দের হিরো ছিল তার কেয়ামত থেকে সবটা ঠিকানা সিনেমা হলে টানা দুই থেকে তিন বছর ছবি এবং এক দেড় বছর ছবিটা পুরো হাউসফুলই ছিল আমি দুইবার মনে দেখছি ছবিটা দুনুবার আমি হাউসফুল টিকিট পেয়েছি নামেই নেই বিনাকা সিনেমা থেকে নামেই নেই বলা পাশে হলটা ছিল বিনাকা বলা চলছে লং টাইম তারপর বিনায়কে আসছে বিনা ক্ষেত্রে ছবি না বিনায় কয়েকটা ছবি যেমন কাঞ্চন মেয়ের চাকর এটা দুই তিন বছর যাই হোক ডনকে নিয়ে আমি একটু কথা বলি ডন আমার বিশ্বাস হয় না ডন এটাতে জড়িত কি জড়িত না আমার বিশ্বাস হয় না কারণ ও যে ভিতুর ভিতু আমি ধরো আমার তো দুই একটা ছবি করছে তো ওর সন্দেহ এটা সত্যি কথা জানা যায় কেন গেল না এটা কিন্তু প্রশ্ন জাগে কিন্তু আমার বিশ্বাস ও পাবলিকের টোলে যায় না জানা যা কারণ পাবলিকের ভয়েই সে জানা যা যায়নি না হলে ডন করে মানুষকে পরিকল্পনা করে মেরে ফেলবে বা মারবে এই বিশ্বাসটা আমার হয় না যাই হোক সালমানের প্রতি শ্রদ্ধা রইল ডে আমি জাস্ট একটু বন্ধ করেন কারণ ডন আমি যতবার দু তিনটা ছবি আমার করছে আমি ওই ছবিটা যতবার দেখছি ও মুখে মুখে বহু বড় বড়ো ফটফটফট কথাবার্তা বলে বা চরম কিন্তু আর ও পরিকল্পনা করে কাউকে মার্ডার করবে এটা আমার বিশ্বাস হয় না তারপর তারপরে আইন আছে দেশের আইন আছে সব কিছু কে কখন কী করতে হবে এত বলা যায় না কিন্তু সালমান আমার দেশের একটা অহংকার ছিল সালমান আমাদের দেশের একটা অহংকার ছিল এবং সালমান একটা হ্যান্ডসাম হিরো ছিল দুইটা হিরো বাংলাদেশের ভিতরে আমার সবচেয়ে পছন্দ একটা সালমান একটা জাফর ইকবাল তারা বাংলাদেশের সিনেমাতে অনেক ড্রেস পরা শিখেছে এবং জাফর ইকবাল সাহেব ড্রেস সেই গুচি চশমা চশমা ড্রেসের খুব ব্র্যান্ডের কাপড় পরতো জাফর ইকবাল সাহেব আমি তার কয়েকটা ছবি ফলো করে দেখছি সালমান হচ্ছে তারপরে শাকিল খান ও খুব স্মার্ট হিরো ছিল ড্রেসের দিতে ওরা খুব স্মার্ট ছিল তিনজন ওমর সালি তারপরে মোটামুটি ওরা খুব একটা ল্যামিলি নাইম আর ড্রেসের দিতে খুব ভালো ছিল এর ভিতরে সালমান ছিল এক নম্বর থ্যাংক ইউ আসসালাম আলাইকুম